হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে, আপনারা যারা ধনিয়া চাষ করেছেন তাদের জমিতে যে আগাছাগুলো রয়েছে, বিশেষ করে চওড়া পাতা বিশিষ্ট যে আগাছাগুলো, সে আগাছাগুলো কিন্তু সম্পূর্ণভাবে দমন করার যে একটা মাত্র ওষুধের মাধ্যমে করতে পারবেন, তো সেই ব্যাপারে আজকের ভিডিওতে মূলত আলোচনা করা হয়েছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক। দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের একটা ধনিয়ার জমি, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাথুয়া ঘাস হয়েছিল। তো এই জমিটাতে কিন্তু 3 দিন আগে এই ঘাস মারা এই ওষুধটা প্রয়োগ করা হয়েছিল। আর দেখুন কি অবস্থা বর্তমানে। তো এখানে কিন্তু এই আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। তো এদের দেখুন এই দাগগুলো দেখা যাচ্ছে, কিছু স্পট পড়েছে এই ধনিয়ার পাতাগুলোতে। তো এই পাতার দাগগুলো কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো সর্বোচ্চ 7 দিনের পরেই এগুলো ঠিক হয়ে যাবে। তো আপনারা কিন্তু এই ধনিয়া জমিতে আগাছা সম্পূর্ণভাবে আগাছা মুক্ত করার জন্য এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। তো যেই ওষুধটা প্রয়োগ করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই ওষুধটার গ্রুপ হচ্ছে অক্সাডায়াজন 25 EC। তো এটা আমি আমাদের মানে এই জমিটাতে মূলত যেটা প্রয়োগ করা হয়েছে সেটা হচ্ছে মিমিস্টার। এটা কিন্তু খুবই কার্যকরী ভালো একটা ওষুধ, খুবই ভালো কাজ করে। তো আপনারা এটা প্রয়োগ করতে পারেন। তো thank you, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।